জ্বলছে আগুন, পুড়ছে মানুষ, কারুর দেখা নাই। শ্রমিক হওয়াও কি অপরাধ, প্রশ্ন করে যাই। জ্বলছে আগুন, পুড়ছে মানুষ, কোনো নেতা মন্ত্রীর প্রশাসনের দেখা নাই। নমস্কার। অত্যন্ত অত্যন্ত গভীর বেদনা বুকে নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমি আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। হ্যাঁ, আনন্দপুরের ভয়াবহ অগ্নিকাণ্ড, এই সম্পর্কে আমি দু একটি কথা প্রতিবেদন স্বরূপ বলতে চাই, ভালো করে শুনবেন। 26শে জানুয়ারি, হ্যাঁ 26শে জানুয়ারি মধ্যরাত্রের রাত্রের পরবর্তী সময়ে যখন পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রতিটি নাগরিক এক মুক্ত আভাসের, মুক্ত চেতনার ইঙ্গিতের দ্বারা ভরপুর পূর্ণ আনন্দে বিভোর বিভোর, ঠিক সেই সময় 26শে জানুয়ারি যখন সারা দেশ উৎসবে মগ্ন, ঠিক তখনই দক্ষিণ কলকাতার আনন্দপুর থানার নাজিরাবাদ এলাকায় নেমে এলো অন্ধকারের কালো ছায়া। গভীর রাতে একটি ডেকোরেটর এবং একটি নামী খাদ্য প্রস্তুতকারক সংস্থার গুদামে লাগা ভয়াবহ আগুনে প্রাণ হারালেন অন্তত 21 জন। লিখিত তথ্য বলছে 21 জন, এখনো নিখোঁজ প্রায় 27 জন। অর্থাৎ ধরে নেওয়া যায় এই 27 জনের মধ্যেও কিন্তু অধিকাংশ মৃত, কিন্তু লিখিতভাবে এখনো 21 জন। অগ্নিকাণ্ডের সূত্রপাত ও ধ্বংসলীলা। রাত তখন আনুমানিক 2:30। ভালো করে শুনবেন। স্থানীয় বাসিন্দারা প্রথমে বিকট শব্দ এবং তারপরেই আকাশ ছোঁয়া আগুনের শিখা দেখতে পান। সেই আগুনের লেলিহান শিখায় ধার্য পদার্থ মজুদ থাকায় মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে গোটা গুদামে। প্রত্যক্ষদর্শীদের মতে ভেতরে ঘুমিয়ে থাকা শ্রমিকদের বাঁচার কোনো সুযোগ ছিল না। ভাবতে পারছেন, শ্রমিকরা ঘুমোচ্ছিল গুদামের ভিতরে, কোনোই আশঙ্কা ছিল না। শর্ট আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে 15টি দমকলের ইঞ্জিন দীর্ঘ চেষ্টার পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তদন্তে উঠে আসা চাঞ্চল্যকর তথ্য। প্রাথমিক তদন্তে জানা গেছে, ওই গুদাম দুটিতে ছিল না কোনো বৈধ অগ্নি নির্বাপন ব্যবস্থা। ভাবতে পারছেন, দুটো বড় বড় গুদামে কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থাই ছিল না। দমকলের প্রবেশাধিকারের জন্য পর্যাপ্ত রাস্তাও ছিল না সেখানে। অর্থাৎ একটা বড় ফ্যাক্টরি বা একটা যেখানে বিপুল পরিমাণের পণ্য আদান প্রদান এবং মজুত করা থাকবে, সেখানে সর্বপ্রথম অগ্নি নির্বাপন ব্যবস্থা করা উচিত, সেটা ছিল না। এবং দীর্ঘদিন ধরে মানুষ এখানে এগুলো দেখেছে, সয়েছে, মুখ বুজে দর্শকের মতো দেখে গেছে। পুলিশ ও ফরেন্সিক রিপোর্টে বিশেষজ্ঞদের মতে গুদামে প্রচুর পরিমাণে প্লাস্টিক, থার্মোকল এবং রান্নার সিলিন্ডার মজুদ ছিল। শর্ট সার্কিট বা রান্নার উনুন থেকে আগুনের সূত্রপাত হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অবৈধভাবে গুদাম পরিচালনার অভিযোগে মালিক গদাধর দাসকে পুলিশ ইতিমধ্যেই গ্রেপ্তার করেছে। <laughs> সুন্দর প্রক্রিয়া, গ্রেপ্তার করে নিলাম, কিছুক্ষণ পরে যা হওয়ার কয়েকদিন পরে আর কেউ জানতেই পারবে না। ব্যাপারটা বুঝতে হবে। পরিবার ও প্রশাসনের বর্তমান অবস্থা ভাবুন, ভাবুন। আমি নিজেও একজন শ্রমিক। ছোট ছোট ছেলেরা, বাড়ির অভিভাবকরা, অনেকের একজন মাত্র উপার্জনের, তারা এইসব সাধারণ কাজ করে। তাদের পরিবারের মানুষের অবস্থাটা, মানসিক অবস্থাটা কি হতে পারে এই সময়? মৃত দেহগুলি এতটাই দগ্ধ যে চেনার উপায় নেই। মৃত দেহগুলোকে চেনাই যাচ্ছে না যে এটা মানুষের মৃতদেহ না বাঘ, ভাল্লুক, কুকুর, গরু, ছাগলের মৃতদেহ। অর্থাৎ মৃতদেহর প্রায় অস্তিত্বই পাওয়া যাচ্ছে না, এরকম ব্যাপার। ভাবতে পারছেন কতটা প্যাথেটিক, কতটা বেদনাদায়ক বিষয়। অথচ এ ব্যাপারে কোনো রকম সেরকম কোনো মিডিয়া এবং সাধারণ মানুষ, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবীদের মুখে কোনো আওয়াজ নেই, কোনো আওয়াজ নেই। এই বাঙালিরা নাকি বিশ্বের সম্পর্কে বড় সচেতন, জাগ্রত মনোভাব পোষণ করেন, অথচ এই কলকাতার একদম লাগোয়া, এই একদম লাগোয়া, আমার বাড়ি থেকে তো হয়তো 6-7 কিলোমিটার হবে, তাহলে কলকাতা ইএম বাইপাসের লাগোয়া আনন্দপুরের এত বড় ভয়াবহ ঘটনা অনেকে জানেনই না। কি আশ্চর্য বাঙালি, ভাবতে পারছেন? ভাবুন, ভাবুন।
বর্তমানে এসএসকেএম এ হাসপাতালে ডিএনএ পরীক্ষার মাধ্যমে পরিচয় শনাক্তকরণের প্রক্রিয়া চলছে। প্রিয়জনদের সন্ধানে হাহাকার করছে নিখোঁজ 27 জনের পরিবার। ভাবতে পারছেন? এই আজকে আমি এখানে দাঁড়িয়ে, এই এখানে বসে এই বক্তব্য দিচ্ছি, এক্ষুনি কাজে চলে যাব, আমার স্ত্রী আমাকে সসম্মানে বাড়ির বাইরে বের করে দেবেন, বিদায় জানাবেন, ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যে উনি যেন ভালোভাবে বাড়ি ফিরে আসেন। কিন্তু আসলাম না। কেন আসলাম না, কি করে নিখোঁজ হয়ে গেলাম সে জানতে পারলো না। এরকম যদি হয় কেমন হয়? আমার পরিবারে হয়নি, আমি ব্যথাটা অনুভবই করব না, এটা ঠিক নয়, এটা হয় না। একজন দুজন নয়, 27 জন, তাদের পাওয়াই যাচ্ছে না, 21 জন মৃত। তাহলে 27 আর 21 কত? 48। ভাবতে পারছেন? লিখিতভাবে 28 জনের নিখোঁজ মানে প্রাণ বিয়োগের ঘটনা প্রায়, এই 28 জন না, 48 জন, 48 জন, 48। প্রিয়জনদের সন্ধানে সরকারের পক্ষ থেকে, রাজ্য সরকারের পক্ষ থেকে মৃতদের পরিবারকে 10 লক্ষ টাকা ক্ষতিপূরণের আশ্বাস দেওয়া হয়েছে এবং এলাকায় বর্তমানে 163 ধারা জারি করা হয়েছে। টাকা, ওই যে মদ খেলেও টাকা পাওয়া যেত, মদ খেয়ে মারা গেলে 2 লক্ষ টাকা। <laughs> কি সুন্দর প্রক্রিয়া। মদ বন্ধ করা যাবে না, মদ বিক্রি কিছুতেই বন্ধ করবো না, করা যাবে না, 2 লক্ষ টাকা দিয়ে দেবো। তাই এরকম ফ্যাক্টরিতে এরকম হবে না তো যে অবৈধ কারবার, অবৈধ কাজকর্ম, বেআইনি সমস্ত কিছু বন্ধ করা যাবে না, টাকা দিয়ে দেবো, প্রয়োজনে টাকা দিয়ে দেবো, বছর বছর তো আবার ইনকাম হবে। সাধারণ মানুষকে ভাবতে হবে, প্রতিবাদ করতে হবে। এত মানুষের প্রাণ চলে গেল এবং এই নিয়ে কাজী মাসুম আক্তার ওখানকার যে জলাশয় ভূমি ভরাট করা নিয়ে এর আগে বহুবার ওই ইএম বাইপাস সম্পর্কে তিনি প্রশাসনের দ্বারস্থ হয়েছিলেন, কথা বলেছেন, আর তাকে কিন্তু গৃহ ছাড়া অবধি হতে হয়েছিল। হ্যাঁ, অন রেকর্ড বলছি, মাসুম স্যারকে জিজ্ঞেস করে দেখবেন ভুল বলছি কিনা। তো এই হলো আপনার, এই হলো আমাদের পারিপার্শ্বিক চিত্রের অন্যতম বর্তমানে ঘটে যাওয়া অন্যতম একটি গুরুত্বপূর্ণ ঘটনা এবং ভয়াবহ ঘটনা। এ সম্পর্কে আপনারা সচেতন হন। প্রত্যেকটি নাগরিক, প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, মানবিক মানুষ, সকলকে বলবো এ ব্যাপারে প্রতিবাদ হওয়ার প্রয়োজন আছে, প্রতিবাদ হওয়ার প্রয়োজন আছে, আছে। কেন এই নিউজটা টেলিভিশনে এত দেখানো হচ্ছে না? কেন নিউজটা সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েটাররা প্রতিবেদন করছেন না, বক্তব্য রাখছেন না কেন? ওয়াই?
Why hide this news? কেন এই তথ্য গোপন থাকবে? ভাবতে হবে, ভাবতে হবে। আমি এই প্রতিবেদন করার জন্য, আমি এই বক্তব্য পেশ করার জন্য আমি হয়তো চাপের মুখে পড়তেই পারি, কিন্তু যারা আমার প্রতি চাপ সৃষ্টি করতে পারেন বা করবেন ভেবে থাকেন যদি, তারা ভেবে দেখবেন। অনেক সময় অনেক প্রভাবশালী মানুষেরা কিন্তু রং বদল করে, ভোল বদল করে, দল বদল করে চলে যায়, আমাদের মতো মানুষেরা যাবে না। তখন কিন্তু এই লোকগুলো ভোল বদল করে অন্যদিকে চলে গিয়ে এ করবে। এগুলো আমরা জানি, বুঝি। যাই হোক, খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন। এই কলকাতা শহরের কাছেই, অর্থাৎ আমার বাড়ি থেকে প্রায় 8 কিলোমিটারের মধ্যে, 7-8 কিলোমিটারের মধ্যে এরকম একটি ভয়াবহ ঘটনা ঘটেছে। আমি দুদিন ধরে একটু একটু আভাস পেয়েছি, কিছু কিছু নিউজে দেখাচ্ছে। আমি খুব চিন্তামগ্ন, খুবই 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 চিন্তিত। যাই হোক, আগামী দিনের জন্য এরকম কোনো ঘটনা না ঘটে এবং প্রশাসন, দমকল এবং আইনের সাথে যারা যুক্ত আছেন তাদের সকলকে বলবো, এ বিষয়ে যারা যারা আপনাদের কাছে দ্বারস্থ হচ্ছে সকলে যেন ন্যায় বিচার পায়, সকলে যেন সঠিক পন্থা খুঁজে পায়। তাদের আর্থিক দুর্বলতা এবং তাদের যে রাজনৈতিক ক্ষমতা না থাকা, এগুলো যেন তাদের দুর্বলতার কারণ না হয়, এগুলো যেন তাদের শক্তির কারণ হয়ে দাঁড়ায়। আমি সাধারণ মানুষের ন্যায্য বিচার, ন্যায্য পাওনা আর এর ধরনের ঘটনা যেন আগামীতে কখনো কোনো অবস্থাতেই পুনরাবৃত্তি না ঘটে, তাই আমি সকলের প্রতি এই বিষয়ে সজাগ দৃষ্টি রাখার জন্য অনুরোধ জানাই। ধন্যবাদ। সকলে খুব খুব ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, আশীর্বাদ করবেন আমি যেন আপনাদের হয়ে এভাবে কথা বলে যেতে পারি, কথা বলে যেতে পারি সারা জীবন। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম আপনাদের, হ্যাঁ, আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি। আমি আপনাদের কথা বলার, আপনাদের ব্যথা বোঝার একজন কবি সুব্রত মিত্র। ধন্যবাদ।